আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে অনুপ্রাণিত হয়ে পাকিস্তানেও ছাত্র জনতার আন্দোলন। এই মুহূর্তে টসে জিতে ব্যাটিংয়ে আছে ছাত্র জনতা। আপনারা দেখতে পাচ্ছেন, ছাত্র জনতার আন্দোলনকে পণ্ড করে দেওয়ার জন্য পুলিশ বাহিনী তাদের উপর আক্রমণ করে বসে। তখনই ছাত্র জনতা প্রতিরোধ গড়ে তোলে। পাকিস্তানের জন্য শুভকামনা রইল। ছাত্র জনতার জয় হোক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।